আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তো চলেন দর্শক, যাদেরকে নিয়ে এতদিন কথা বলেছি তাদের প্রসঙ্গে চলে যাই। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আপনারাও দেখছেন ভিডিওগুলো অনেক দিন থেকেই। তিশা প্রায় 15 দিনের মতো হচ্ছে ফাতেহার বাসায় মালয়েশিয়াতে আছে, আর সবাই মিলেই আছে, হয়তো ওদের আসার সময় হয়ে আসতেছে। তো অনেকগুলো ভিডিওতে অনেক কিছু বলার ছিল, তো যেহেতু বলি নাই সেগুলো আর পুরাণ করে ডেকে আর কিছু বলতে চাচ্ছি না। তো ফাতেহাকে কিছু কথা বলি, যেটা হচ্ছে যে ফাতেহাকে তার পরিবারের লোকজন আসার আগে ফাতেহার মধ্যে যে উত্তেজনা ছিল, খুশি ছিল, সেটা কিন্তু পরিবারের লোকজন আসার পরে ওর মধ্যে আর দেখি নাই। আসার পরে দেখি নাই বলতে আমি বলতে চাচ্ছি সেই উত্তেজনা বা সেই যে একটা খুশি, সেটা কিন্তু ছিল না, ছিল ক্লান্তির ছাপ। আসলে হয় কি, আমরা যখন পরিবারের লোকজন আসে, আমরা যারা ধরেন যারা বিদেশে থাকে, তো অনেক দিন পরে পরিবারের সাথে দেখা হবে, সেটার যেমন একটা উত্তেজনা, প্লাস নিজের বাসায় নিজের পরিবারের আপনজন আসতেছে, সেটা আসলে অন্যরকম একটা ভালো লাগা। সেটা আসলে যারা বাইরে থাকে তারাই ভালো বলতে পারবে যে কতটা ভালো লাগে। বাট ফাতেহা কিছুদিন আগে আসছে, তো ফাতেহার আসলে অতটুকু লাগার মানে যেহেতু কিছুদিন আগেই ঘুরে আসছে তানজিলার বিয়েতে, তো ফাতেহা তো অলরেডি দেখা হয়েছে। যেটা হয় আসলে যে বিদেশে যারা থাকে তাদের যেটা হয় আসলে যে আসার পরে যে একটা শুরু হয়ে যায় না যাত্রা, তিন বেলা কি খাওয়া দিবে সেটার অ্যারেঞ্জ করতে হয়, সেটার প্রিপারেশন নিতে হয়। শুধু কি তাই খাওয়া দাওয়ার আয়োজন তো না, তাদেরকে নিয়ে আবার একটু ঘুরতে যেতে হবে, যেহেতু তারা বিদেশে আসছে তাদেরকে নিয়ে কিন্তু একটু ঘোরাঘুরিও করতে হয়, কারণ তারা ওই আশাটা নিয়েই কিন্তু বিদেশে আসে। তো সেখানে একটা বিশাল চাপ পড়ে যায় যার বাসায় আসে। তো হ্যাঁ, যেটা দেখলাম যে ফাতেহার বাসায় বাপ্পি কিন্তু বসে থাকে না যে বউরা চা বানিয়ে খাওয়াবে বা মা বোনরা চা বানিয়ে খাবে, তা কোনো কিছুর আশা কিন্তু বাপ্পি বসে থাকে না। বাপ্পির কিন্তু এই জিনিসটা খুব ভালো, পরনির্ভরশীল না, সে আত্মনির্ভরশীল, সে নিজে নিজে সব কিছু করতে পারে। আর তিশাও দেখলাম যে হেল্প করতেছে, তারপরে হচ্ছে ফাতেহার মাও বেশ হেল্প করতেছে। আসলে এই বন্ডিংটা বা এই মানে এই বিবেচনাটা থাকা খুব প্রয়োজন। যে অনেকে ভাবে যে বিদেশে গেছি, আমি গেস্ট, আমি এখন কোনো কাজ করব না, যেটা বাংলাদেশে সম্ভব। বাংলাদেশে যখন কেউ গেস্ট যায়, বাংলাদেশে কিন্তু হেল্পিং হ্যান্ড থাকে, কিন্তু বিদেশে কিন্তু থাকে না। সো অনেকে হয় কি যে যাদের আসলে ভিতরে কোনো ইয়ে নাই, অবিবেচক যারা, তারা ভাবে যে আরে আমরা তো দেশে গেলে তো তারা কোনো কাজকর্ম করে না, আমরা কেন কাজ করব। তো আসলে আমি ভাবছিলাম যে হ্যাঁ, হয়তো বা তিশা যেহেতু খুব লেজি টাইপের, তিশা হয়তো এরকম কিছুই করবে, কিন্তু দেখলাম যে না, তিশা আসলে ভালোই সাহায্য টাহায্য করতেছে। আর ওইদিকে যেটা দেখলাম যে তুহিনকে আমার কাছে খুব অদ্ভুত লাগে, কেমন যেন অস্থির অস্থির করতে থাকে, খাওয়ার সময় এমনভাবে খায় মনে হয় যেন কোনো দিন সে খায় নাই বা সে অনেক ক্ষুধার্ত। তারপর এমন একটা অঙ্গভঙ্গি করে বেড়াতে যাচ্ছে, মুখের অঙ্গভঙ্গি কেমন করে, তারপর কেমন ছটফট করে, সারাক্ষণ মোবাইলটা নিয়ে থাকে। তো আমার কাছে মনে হলো যে মোবাইলটা নিয়ে সে আসলে কি দেখে, যে তার বউকে বা তার পরিবারের লোকজনকে মানুষজন দর্শকরা কি কমেন্ট করে, এগুলি মনে হয় সারাক্ষণ বসে বসে পড়ে। তো অনেকেই দেখলাম ভিডিও বানিয়েছে বিভিন্ন মিথ্যা টাইটেল দিয়ে, থাম্বনেল দিয়ে, যাতে করে মানুষ আকর্ষিত হয়। তো সেগুলো আসলে আমি ফাতিহার ভিডিও সেরকম কিছু খুঁজে পেলাম না। তবে হ্যাঁ, একটা জিনিস যেটা বলা লাগে সেটা হচ্ছে যে এই যে ফাতিহার বাসায় লোকজন দাওয়াত দিল, গেস্ট দাওয়াত দিল, সেই গেস্টরা কি গিফট নিয়ে আসছে সেটা যে দেখার জন্য যে তিশা আর বাপ্পির মধ্যে যে একটা লোভাতুর দৃষ্টি, সেটা আমার কাছে ভালো লাগে নাই। ফাতিহার বাসায় লোকজন বেড়াতে আসছে, ফাতিহা গিফট নিয়ে ব্যস্ত থাকবে না, কিন্তু মনে হলো <clears throat> তারা উত্তেজিত। এবং ফাতিহা বেশ জেনারেসলি দেখলাম যে বেশ কিছু গিফট সে তাবিয়ার জন্য বললো যে না, এটা তাবিয়ার জন্য দিল, এবং এরা কিন্তু ওদের জন্য গিফট নিয়ে আসছে, জামা কাপড় নিয়ে আসছে। তো আমি খুব অবাক হয়ে গেলাম যে বাপ্পি এতটা লোভী, যে বাপ্পি কী করলো, সে করলো কি রুমের মধ্যে যেখানে হচ্ছে তাবিদ ঘুমাচ্ছিল সেখানে সে লাইটটা জ্বালায় সে ওখানে কি কি গিফট পেয়েছে সেটা দেখাইতে চলে গেল। তো এইটুকু ছোট লোকই বাপ্পি না করলেও পারতো। মানে সে এত উত্তেজিত, কি গিফট পেলাম অন্যের বাসায়, তাও বোনের বাসায়, বোন আয়োজন করছে, সেখানে কি গিফট পাইছে সেটার জন্য যে সে এতটুকু ছোট লোকই করছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি দেখে। আর তার মধ্যে দেখলাম যে তিশাকেও দেখলাম একদম দৌড়ায় দৌড়ায় গিফটগুলো নিয়ে আসতেছে, কি কি খাবার দিছে, ও আঙ্গুর, এটা তাবিয়ার খুব প্রিয়। মানে এই ধরনের ছোট লোকই আসলে খুব মানে মেনে নেওয়া যায় না, এগুলো এক ধরনের ছোট লোকই। তারপরে বলল হ্যাঁ তাবিয়া বলছে, তাবিয়া কাঁদতেছে, তাবিয়ার জন্য কি গিফট নিয়ে আসছে। তো এই জিনিসগুলো যদি ছোটবেলা থেকে বাচ্চাদেরকে না শেখায় দর্শক, যে একজনের বাসায় বেড়াতে গেছে সেখানে সে গিফটের আশা কেন করবে, তাই না? গিফট যদি দেয় সেটা খুব ভালো, কিন্তু এই যে বাচ্চাটা ছোটবেলা থেকে কান্নাকাটি কেন করতেছে, ওকে সেভাবে বড় করতেছে, সে বলতেছে তাদেরকে দেখার জন্য
মেহমান আসছে, তাহলে মেহমান তার জন্য কেন গিফট আনে না, এটা বলে সে কান্নাকাটি করতেছে। এই একটা ছোট বাচ্চার মধ্যে এই জিনিস কোত্থেকে আসছে বলেন? এটা তো বাবা মাকে শেখাইতে হবে না যে তুমি একটা জায়গায় বেড়াতে আসছো, তুমি কেন গিফটের আশা করতেছো?
একটা জিনিস মনে রাখবেন দর্শক, অনেক সময় হয় কি যে ছেলে মেয়ে যখন ভুল করে বাবা মা তাদেরকে যদি না শেখায়, যদি বাবা মা তাদেরকে সঠিকটা না শেখায়, সেক্ষেত্রে যখন তারা স্বামীর ঘরে যাবে, স্বামীও যদি না শেখায়, তখন কিন্তু আশেপাশের পাড়া প্রতিবেশী এদেরকে পিটায় পিটায় শেখাবে। তো তিশার অবস্থা এমনই হয়ে গেছে, তিশা বাপ্পি দুজনের অবস্থাই একই রকম হয়ে গেছে। তো এখন দেখেন তিশা যেহেতু লোভী, তিশা তো লোভী হবে, তিশা গরিব ফ্যামিলি থেকে আসছে, তিশার লোভটা খুব স্বাভাবিক। বাপ্পিও গরিব ফ্যামিলি থেকে আসছে, গরিব ফ্যামিলি থেকে আসলেও কিন্তু বাপ্পির বাবা মার মোটামুটি ভালো টাকা পয়সা ছিল, ভালো জায়গা থেকে পড়াশোনা করছে, সেখানে বাপ্পির কি করে এত লোভ হয়? তো আসলে যে বলে না সঙ্গদোষে লোহা ভাসে, সো বাপ্পি আর তিশা আসলে মেড ফর ইচ আদার, দুজন যেরকম চরিত্রের ঠিক সেরকমই হয়েছে। আজকে এই যে তিশা যে বাসায় এতগুলো গেস্ট আসছে, তিশা বিশেষ করে যে পুরুষ মানুষগুলো আসছে, বারবার তাদের কাছে যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলতেছে, হা হা হি হি করতেছে। ঠিক আছে, আমি বুঝে নিলাম যে সে হয়তো ভাবি হিসাবে তাদের সাথে ধরেন হাসি মশকরা করতেছে, কিন্তু একটা তো সব কিছুর তো একটা লিমিট আছে না, লিমিট তো ক্রস করা ঠিক না। তো সেখানে তাকে কে এই লিমিটটা ঠিক করাবে? তার স্বামী। আবার হাজব্যান্ড যখন খুব বেশি বাড়াবাড়ি করবে তখন তাকে কে ঠিক করাবে? তার ওয়াইফ। সো এটা হচ্ছে ব্যালেন্স। এই ব্যালেন্সটা ওদের মধ্যে নাই, ওরাও খুব বেশি হ্যাংলামি করে মানুষের সাথে।
তো যাই হোক দর্শক, তিশাদেরকে নিয়ে আবার পরে কথা বলবো, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আরেকটু কথা বলে নিই, সেটা হচ্ছে আরিফকে নিয়ে। আরিফ বাবু দুজনেই এখন শ্বশুরবাড়িতে আছে। দেখেন ওরা কতদিন ধরে শ্বশুরবাড়িতে থাকে, মা অসুস্থ হয়ে যায়, যার কারণে কিন্তু ভাইরা রাগ হয়, কথা বলতে বাধ্য হয়। আর আরিফ শ্বশুরবাড়িতে আসলে চেহারা কেন কালো থাকে দর্শক বলেন তো? কারণ আছে। তো সেই কারণগুলি নিয়ে আরেকটা ভিডিও করব। আজ সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।